হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my Faizan Ayan Vlog. সবাইকে welcome my blogging video. সবাইকে গুড মর্নিং। নতুন আরেকটি ব্লগ শুরু করলাম সকাল সকাল বাচ্চাদের নাস্তা দিয়ে। তো এক বাচ্চাকে রুটি দিয়েছিলাম নাস্তা খাওয়ার জন্য, আর ছোট ছেলের জন্য চকোচকো এটা খাওয়াবো, দুধ দিয়ে এটা খেতে দেবো ওকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। অবশ্যই লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দিবেন। ফেসবুক পেজটা অবশ্যই লাইক ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। তো গরুর দুধ নিয়ে নিলাম, সাথে চিনি দিয়েছি একটু, আর এখন চকোচকো দিয়ে দিব, দিয়ে বাচ্চাকে খেতে দিয়ে দিব আর কি। আর এদিকটা আমসত্ত্ব তৈরি করেছিলাম দুইটা প্লেটে, আমসত্ত্বগুলো রেডি হয়ে গেছে, শুকিয়ে গেছে। এগুলো কেটে পিস পিস করে একটা বক্সে করে রেখে দিব। যখন খেতে মন চাবে তখন বক্স থেকে বের করে খাবো, আর ছোট ছোট স্লাইস করে কেটে রেখে দিব। একদম সুন্দর করে শুকিয়েছে আমসত্ত্বগুলা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। অবশ্যই লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দিবেন। ফেসবুক পেজটা অবশ্যই লাইক ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। এই তো আমসত্ত্বগুলো কাটা কমপ্লিট হয়ে গেছে, এখন একটা বক্সের ভিতরে রেখে দিব। যখন খেতে মন চাবে বিট লবণ দিয়ে খাবো, খেতে খুবই মজা লাগে বিট লবণ দিয়ে। আর বিট লবণও আমি বাসায় তৈরি করে রেখেছি, বাসায় তৈরি বিট লবণ, স্বাস্থ্যসম্মত উপায়ে খাবার সব। আর এদিক দিয়ে অনলাইনে অর্ডার করা ম্যাঙ্গো ফ্রুটস চলে আসলো। তো ম্যাঙ্গো ডেলিভারি ম্যান নিয়ে আসলে নিয়ে আসছে বাসার নিচে। তো বলতেছি খুলে দেখান ভিতরে ম্যাঙ্গোগুলা। তো চেক করে নেওয়া হচ্ছে ম্যাঙ্গো। তো ম্যাঙ্গোগুলো এখন কাঁচা আছে, রাখলে এগুলা পেকে যাবে কিছুদিনের মধ্যেই। তো এই তো বাসায় এনে এখন ম্যাঙ্গোগুলা সব খুলে দেখতেছি, বাচ্চারাও দেখতেছে, ওয়েট করতেছে। তো সবগুলা ম্যাঙ্গোতে এরকম সিল মারা আছে। আর বাচ্চার জন্য একটু স্যুপ নুডলস রান্না করতেছি। তো বাচ্চা এই নুডলসটা খেতে খুব পছন্দ করে। আর এই নুডলসটা রান্না করতেও তেমন ঝামেলা হয় না, যখন মন চায় তখন দুই মিনিটের মধ্যে এই নুডলসটা এভাবে রেডি করে দিলে বাচ্চা খুব মজা করে খেয়ে নেয়। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।